নমস্কার বন্ধুরা, Anudip's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ও সাবধানে আছেন। বন্ধুরা, আজকে আমি খুব অল্প সময়ের মধ্যে আর খুব সহজেই স্প্যানিশ অমলেট বা টর্টিলা করে দেখাবো। আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। চলুন তাহলে রেসিপি শুরু করি।
এখানে কড়াই গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। তেল গরম করে নিয়েছি। এবার এখানে ছোট ছোট করে কুচিয়ে রাখা আলু এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আলুগুলোকে লাল লাল করে কিছুক্ষণের জন্য ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে কুচিয়ে রাখা বাঁধাকপি দিয়ে দিচ্ছি। বাঁধাকপিকেও দিয়ে কিছুক্ষণের জন্য বাঁধাকপি আলু আবারও একসঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। বাঁধাকপি আলু একটু নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। বাঁধাকপি আলু কিছুটা পরিমাণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে ছোট ছোট করে কুচিয়ে রাখা ক্যাপসিকাম, পেঁয়াজ কুচানো আর কাঁচা লঙ্কা কুচানো একসঙ্গে দিয়ে আবারও ভালো করে কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি।
সব সবজিগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার একটা বাটিতে করে তিনটে ডিম আগে থেকে ফাটিয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর দিয়েছি গোলমরিচ গুঁড়ো। এবার দিচ্ছি ধনে পাতা কুচানো, দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার আগে থেকে সবজিগুলো ভেজে রেখেছিলাম, সেই সবজিগুলো এই ডিমের মধ্যে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে ডিমের মধ্যে মিশিয়ে নিয়েছি। এবার আগে থেকে একটা ননস্টিকের তাওয়া আমি গ্যাসে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে সাদা তেল দিয়ে ভালো করে খুন্তি দিয়ে কড়াই চারপাশে তেল ছড়িয়ে দিলাম। এবার আগে থেকে তৈরি করে রাখা ডিমের ব্যাটারের সঙ্গে সবজিগুলো ভালো করে দিয়ে আমি চামচ দিয়ে এইভাবে দেখুন চাড়িয়ে চাড়িয়ে পুরো তাওয়াটায় গোল করে ভর্তি করে দিলাম।
এবার গ্যাসকে লো ফ্লেমে রেখে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য হতে দেব। আর গ্যাস কিন্তু একদম আমি এই সময় লো ফ্লেমে রেখেছি, হাই ফ্লেমে রাখলে পুড়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। এবার আমি ঢাকনা খুলে নিয়েছি পাঁচ মিনিট পরে। এবার চারপাশ খুন্তি দিয়ে আমি তুলে নেব। নিয়ে আমি এবার একটা থালায় ঢেলে নিচ্ছি। আবার ওই তাওয়ার মধ্যে উপর পাশ আবার ওই তাওয়ার দিক করে আমি দিয়ে দিয়ে দেব। আবারও তাওয়ার মধ্যে দিয়ে গ্যাসকে লো ফ্লেমে রেখে আবারও আমি পাঁচ মিনিটের জন্য হতে দেব। আর এই সময় উপর থেকে আমি আবারও কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য হতে দিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে নেব আর গ্যাসকে আমি একদম বন্ধ করে রেখে দিয়েছি। এবার আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব এই স্প্যানিশ অমলেট। দেখুন খুব সুন্দরভাবে হয়েছে। উপর পিঠ ও নিচ পিঠ দুই পাশ এরকম লাল করে ভেজে নিয়েছি। আমি ঠান্ডাও করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে আমি কেকের মতো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব কম সময়ের মধ্যে আর সহজভাবে কিভাবে স্প্যানিশ অমলেট করে করলাম আপনাদের দেখালাম। আপনারা পুরো ভিডিওটা দেখলেন, আশা করি খুব ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
বন্ধুরা, পুরো রেসিপিটি দেখলেন, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।